সাদাত রহমান সাহেব যতদিন জীবিত ছিলেন আমার কোনো প্রবলেম ছিল না, আমার ফ্যামিলি সবার সাথে যোগাযোগ হতো এবং আমার মেয়ের কথা অনুযায়ী ওখানে ভালো ছিল, কাজে আমার এতটা প্যানিক হওয়ার কিছু ছিল না। তো এখন একজন ক্রিমিনালের কাছে আমার মেয়েকে পাঠিয়ে দিবে, এখন আপনারাই বলেন, আপনাদের মাধ্যমে এখানে যারা সাংবাদিক ভাইয়ারা আছেন আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই যে আপনার সন্তানকে একজন ক্রিমিনালের কাছে সেফ? আমি বাবা থাকতে আরেকজনের কাছে কেন যাবে? এবং সে আমার মেয়েকে ফেসবুকে আইনা, লাইভে আইনা আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে এটা কি?
রুবাইয়াত ফাতিমা তনির বিরুদ্ধে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছেন তারই প্রাক্তন স্বামী সোয়েব ইসলাম। তার দাবি তার জন্মের মেয়ে সানভিকে ফেরত দিতে হবে। অভিযোগ তুলেছেন জন্মদাতা বাবার সঙ্গে মেয়ের সম্পর্ক ছিন্ন করতে চাইছে তনি, সে চাচ্ছে তার বর্তমান স্বামী রাসেলের কাছে সানভিকে পাঠিয়ে দিতে, যা কোনোভাবেই মেনে নিতে ইচ্ছুক নয় সোয়েব ইসলাম। তিনি বলছেন তনির বর্তমান স্বামী একজন ক্রিমিনাল, আর একজন ক্রিমিনালের কাছে একটা মেয়ে কখনোই সেফ নয়। তনি যা করছে সেটা এক পর্যায়ে কিডন্যাপই বলা যায়, যে কারণে সংবাদ সম্মেলন ডেকেছেন সোয়েব ইসলাম।
যে আরেকজনকে একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। তাই আমার মেয়ে তো এমনিতেই ট্রমায় ট্রমায় চলে যাচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার বাবা পরিবর্তন।
সোয়েব বলছেন সবকিছু টাকা দিয়ে হয় না, তনির কোটি টাকার পাওয়ার থাকলেও তা কোনো কাজে আসবে না। একজন আদর্শবান গরিব বাবার কাছে তনিকে হেরে যেতেই হবে, কারণ পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই যে জন্মদাতা বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলে এক এক সময় এক একজনকে বাবা ডাকাবে। তিনি আরও বলছেন এতদিনে সানভির ভবিষ্যতের চিন্তা করে কোনো কথা বলিনি, কিন্তু এখন দেখছি নিজের জামা কাপড়ের মতো তনি যেভাবে পুরুষ মানুষ বদলাতে শুরু করেছে তাতে মেয়ে ভালো কিছু শিখবে না। তনি এখনই সানভিকে যেসব পোশাক পরায় তা একজন মুসলিম বাবার সন্তান হিসেবে চরম লজ্জার। অন্যদিকে তনি বলছে সোয়েব যা করছে তা পরিকল্পিত, এর পেছনে বড় কোনো চক্রের হাত রয়েছে। যে মানুষ নিজের স্ত্রীর সম্মান বজায় রাখেনি সেই ব্যক্তি কি করে সন্তানের ভালো চাইবে? সে চাচ্ছে সানভির ভবিষ্যৎ ক্যারিয়ারটা নষ্ট করতে, অতএব এই চক্রের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। তিনি বলছেন সানভির বাবার সঙ্গে সানভির কোনো সম্পর্ক নেই, কারণ একজন বাবা হিসেবে সোয়েব কখনোই নিজ দায়িত্ব পালন করেনি, যার ফলে সানভি নিজেই তার জন্মের পিতাকে বাবা বলে স্বীকার করে না, কারণ শুধু জন্ম দিলেই বাবা হওয়া যায় না। সোয়েব এখনও যা করছে তার সবটাই পরিকল্পিত।